আসসালামু আলাইকুম। আজকে আমরা কোষ ও এর গঠনের রাজশাহী বোর্ড দুই হাজার বাইশে আসা বায়োলজি ফার্স্ট পেপারের এই প্রশ্নটা সমাধান করব। সামনে এইচএসসি চব্বিশ পরীক্ষা, তো তার জন্য আমরা প্রিভিয়াস বিভিন্ন প্রশ্ন সলভ করছি। আমরা কেমিস্ট্রির প্রশ্ন সলভ করেছি, বায়োলজির প্রশ্ন সলভ করেছি। আজকে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার বাইশের কোষের গঠনের সিকিউটা সলভ করব। তারপর অবশ্যই ভিডিওকে লাইক দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে ফিউচার ভিডিওসের জন্য, তাহলে তোমরা সব সলভ ক্লাস আমাদের পেয়ে যাবে। আমরা দেখি এখানে উদ্দীপকে বলেছে যে জীবকোষে এ অঙ্গাণুটি প্রোটিন ফ্যাক্টরি। প্রোটিন ফ্যাক্টরি আমরা জানি রাইবোজোম, আর বি অঙ্গাণুটি কোষের ট্রাফিক পুলিশ, সেটা হলো আমরা জানি গোলজি বডি বা গোলজি অ্যাপারেটাস। উদ্দীপকটা দেখে নিলাম। এখন কতে বলেছে সাইক্লোসিস কি, খতে রেপ্লিকেশন বলতে কি বোঝায়, গতে এ অঙ্গাণুটির গঠন মানে রাইবোজোম এর গঠন, আর বি অঙ্গাণুটির গুরুত্ব মানে গোলজি বডির গুরুত্ব বিশ্লেষণ করতে হবে। তেমন সলভে চলে যাই। গতে আমাদেরকে বলা হচ্ছে সাইক্লোসিস কি, কোষ প্রাচীরযুক্ত প্রোটোপ্লাজমে জলস্রোতের মতো যে চলন দেখা যায় বা যে আবর্তনটা দেখা যায় সেটাই হলো সাইক্লোসিস। খতে আমাদেরকে বলেছিল যে রেপ্লিকেশন বলতে কি বোঝায়। রেপ্লিকেশনটা হলো মূলত ডিএনএ কে কপি করে আরেকটা ডিএনএ তৈরি করা, মানে ডিএনএ অনুলিপন করা। সংজ্ঞা যদি আমরা দেখি, একটি ডিএনএ অণু থেকে দুটি ডিএনএ অণু সৃষ্টি হয়, তাকে যে প্রক্রিয়া সেটাই হলো ডিএনএ অনুলিপন বা রেপ্লিকেশন। সংক্ষেপে ডিএনএ রেপ্লিকেশন হলো ডিএনএ অণু প্রতিসৃষ্টি করা বা ডিএনএ কে একটা টেমপ্লেট হিসেবে ছাঁচ হিসেবে ব্যবহার করে ডিএনএ অণু তৈরি করা। আর এই ডিএনএ অণু প্রতিলিপন করাটা গুরুত্বপূর্ণ, কারণ এটা না হলে, রেপ্লিকেশন না হলে কোষ বিভাজন শুরু হবে না। এবং কোষ বিভাজন আমরা দেখেছি যে মাইটোসিসের ইন্টারফেজে এস দশাতে ডিএনএ রেপ্লিকেশন হয়, আবার মিওসিস একের প্রোটিন সেখানেও ডিএনএ রেপ্লিকেশন হয়, এবং এই ডিএনএ এভাবে একটা ডিএনএ অণু থেকে দুইটা ডিএনএ অণু তৈরি হয়। আর এটা অবশ্যই কোষের বৃদ্ধি, জীবের বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ছিল আমাদের ডিএনএ রেপ্লিকেশন। এখন আমরা গোয়ার খোঁজ চলে যাই। এর কারণটা ছিল হলো রাইবোজোম, এর গঠন আমাদের বর্ণনা করতে হবে। আমি চিত্রটা প্রথমে দেখি, এখানে চিত্রটা দেওয়া আছে, দুইটা সাব ইউনিট থাকে, একটা একটু বড় আর একটা একটু ছোট সাব ইউনিট থাকে, এবং এই বড় যে সাব ইউনিট তার উপরেই এই ছোট সাব ইউনিটটা অবস্থান করে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এমআরএনএটা থাকবে হলো এই বরাবর, আর এখানে টিআরএনএ এসে বসতে পারে। প্রোটিন ও আরএনএ দ্বারা গঠিত, প্রোটিন ও আরএনএ দ্বারা গঠিত, মনে রাখতে হবে ঝিল্লিবিহীন, এটা একটা ঝিল্লিবিহীন অঙ্গাণু, যেহেতু এটা আদি কোষেও পাওয়া যায়, এবং এটি প্রোটিন সংশ্লেষণের স্থান হিসেবে কাজ করে, তাই একে প্রোটিন ফ্যাক্টরিও বলে।
রাইবোজোম আদি কোষের ডিএনএ থেকে এবং প্রকৃত কোষের নিউক্লিয়াসের নিউক্লিওলাস থেকে উৎপন্ন হয়। সকল সজীব কোষেই রাইবোজোম থাকে, আদি কোষেও থাকে, প্রকৃত কোষেও থাকে। রাইবোজোম সাধারণত গোল বা বৃত্তাকার বা উপবৃত্তাকার, পার্শ্বভাবে চ্যাপ্টা পর্দাবিহীন এবং অত্যন্ত ক্ষুদ্র আকৃতির হয়। আমরা যদি দেখি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ও মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম গায়ে যখন রাইবোজোম থাকে আমাদের কিন্তু ছোটো ছোটো ফোঁটা ফোঁটা দেই, তাহলে বুঝতে পারছি এটা ক্ষুদ্র আকৃতির হয়। প্রতি কার্যক্রিয় রাইবোজোম দুটি অসম সাব ইউনিট নিয়ে গঠিত, যেটা আমরা দেখলাম একটু আগে শুরুতে। সাধারণত বড় সাব ইউনিটটি গোলাকার এবং ছোট সাব ইউনিটটি ডিম্বাকার হয়, আর ছোট সাব ইউনিটটি বড় সাব ইউনিটের উপর অবস্থান করে। বেসটা দেওয়া আছে, তোমরা চাইলে মনে রাখতে পারো। অনেকগুলো রাইবোজোম একটি সূক্ষ্ম এমআরএনএ সূত্রের সাহায্যে সংযুক্ত থাকে, তাকে পলিজোম বা পলিরাইবোজোম বলে। কোষভেদে রাইবোজোম দুই ধরনের হয়, আদি কোষে আমরা পাই সেভেন্টি এস আর প্রকৃত কোষে এইটি এস। তোমরা হয়তো মিম দেখে থাকতে পারো যে fifty S plus thirty S কীভাবে সেভেন্টি এস হয়, বা sixty S plus forty S কীভাবে এইটি এস হয়, হান্ড্রেড এস না হয়। আসলে এখানে ভেদবার্গ ইউনিটটা বসানো হয়, যেখানে যোগ করা হচ্ছে না। আদি কোষে আমরা পাই ফিফটি এস ও থার্টি এস, যেটা মিলে আমরা পাই সেভেন্টি এস, আর প্রকৃত কোষে আমরা পাই সিক্সটি এস ফোরটি এস মিলে এইটি এস। শুরুতে দেখেছি রাইবোজোম প্রধান উপাদান হচ্ছে আরএনএ ও প্রোটিন, এছাড়া অল্প পরিমাণে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, আয়রন এসব থাকে। তো ছিল আমাদের রাইবোজোমের গঠন। এখন আমরা খতে চলে যাই। খতে আমরা দেখেছিলাম যে বিঅঙ্গন গুরুত্ব মানে গোলজি বডির গুরুত্ব। গোলজি বডি যা কোষে ট্রাফিক পুলিশ হিসেবে পরিচিত, তার মানে আমরা কি বুঝতে পারছি? আমরা নাম দেখেই বুঝতে পারছি যে এখানে বোঝানো হচ্ছে এটা বিভিন্ন যেসব কোষের মধ্যে বিভিন্ন পদার্থকে এক স্থান থেকে আরেক স্থানে যেতে সাহায্য করবে ট্রাফিক পুলিশের মতো। এটা আমরা কমন সেন্স দিয়ে বুঝতে পারি। আবার এই গোলজি বডিকে ট্রাফিক পুলিশের পাশাপাশি পোস্ট অফিসও বলা হয়। তাহলে মানে কি, এটা বিভিন্ন পদার্থকে বিভিন্ন ভেসিকল ভেকুয়ালের মাধ্যমে সাজিয়ে গুছিয়ে সর্টিং করে প্যাকেট করে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাতে সাহায্য করে। তার মানে এটাকে পোস্ট অফিসের জন্য বলা হয়, কারণ মডিফাই করে সর্ট করে পাঠাতে সাহায্য করে কোষের মধ্যে বিভিন্ন পদার্থকে। তাই আমরা বেসিক আইডিয়া পেয়ে গেলাম এর নাম থেকে, ট্রাফিক পুলিশ আর পোস্ট অফিস থেকে। তার নানা গুরুত্বগুলো যদি দেখি, বস্তু জীবদেহে এনজাইম, হরমোন, মিউকাস, নিউরোসিক্রেটরি পদার্থ ইত্যাদি ক্ষরণ করে থাকে। কোষসমস্ত বিভিন্ন পদার্থ যেটা আমরা বললাম যে এনজাইম, যোজককলা মাতৃকা, প্রোটিন, এগুলো পরিবহনে সহায়তা সহায়তা করে, তাই এটাকে আমরা ট্রাফিক পুলিশ বলি। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে যেসব বিভিন্ন কোষস্থ পদার্থ আসে সেগুলোকে এক কোষের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যেতে সাহায্য করে। কোষ প্রাচীর ও প্লাজমা মেমব্রেন গঠনে সহায়তা করে ও প্রোটিন জাতীয় পদার্থ সংশ্লেষণ করে, যেমন রাইবোজোম তো আছে প্রোটিন জাতীয় পদার্থের জন্য, এটা ও প্রোটিন জাতীয় পদার্থে সাহায্য করে।
খাদ্যবস্তু সঞ্চয় ভান্ডার হিসেবে কাজ করে, যেমন প্রোটিন, ভিটামিন সি। শুক্রাণুর অ্যাক্রোজোমও গঠন করে। গোলজি বডি যেরকম বিভিন্ন ভ্যাকুওল তৈরি করে, ভেসিকল তৈরি করে কোষস্থ পদার্থ পরিবহনের জন্য, তেমন এটা লাইসোজোমও তৈরি করে। মাইটোকন্ড্রিয়ায় এটিপি সৃষ্টির জন্য প্রয়োজনীয় এনজাইম সৃষ্টি করে। টেলোফেজ দশায় কোষপ্লেট তৈরি করে। প্রোটিন, হেমিসেলুলোজ, মাইক্রোফাইবার তৈরি করে থাকে। যেহেতু এই গোলজি বডির মধ্যে দিয়েই কোষস্থ সকল পদার্থ পরিবাহিত হয়, তাই এটাও প্রোটিন, প্রোটিন, সেমিসেলুলোজ, মাইক্রোফাইবার সব ইত্যাদি পরিবহনে এবং তৈরিতে সাহায্য করে। আর এর মধ্যে দেখলাম যে পলিস্যাকারাইড পরিবহনে অংশগ্রহণ করে। আমি যে পোস্ট অফিস থেকে কেন বুঝতে পারি, এটা পরিবহনে সাহায্য করে। আর ট্রাফিক পুলিশ তো আছে। তো এই ছিল আমাদের সলভ। যদি মনে হয় তোমাদের ভিডিওটা উপকার হিসেবে তাকে লাইক দিবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কমেন্টে কোনো প্রশ্ন জানাবে, আর তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো যদি মনে হয় উপকার হবে। এছাড়া তোমরা আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখলাম, ফেসবুকে সব ভিডিও পেয়ে যাবে। আর স্ক্রিনে দেখানো আমাদের বায়োলজি, কেমিস্ট্রি বিভিন্ন প্লে লিস্টের বিভিন্ন সলভ ক্লাস তোমরা দেখতে পারো, তাহলে তোমাদের প্রিপারেশনটা ভালো হবে। So that's it for today, so next one.